বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি খুবই উপকারী একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে এই 2024 সালে এবং বাংলার 1430 বঙ্গাব্দে সরস্বতী পূজা কবে অনুষ্ঠিত হবে এবং সরস্বতী পূজা পঞ্চমী তিথিটা কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওটা করছি। এমনকি সরস্বতী পূজার আগে কেন কুল খেতে নেই সে প্রসঙ্গেও আমি কিছু কথা বলবো। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পূজা। এই দিনটি বসন্ত পঞ্চমী নামেও পালিত হয়। স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতীর আরাধনা করা হয়। বিদ্যার দেবী পূজা করা হয় বলে সরস্বতী পুজোর দিনটি ছাত্রছাত্রীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ছোট ছেলেমেয়েদের এই দিনে প্রথম অক্ষর পরিচয় করানো হয়, একে হাতে খড়ি বলা হয়। বন্ধুরা, এই সরস্বতী পূজা 2024 সালে কবে অনুষ্ঠিত হবে এবং পঞ্চমী তিথি কখন শুরু হচ্ছে সেটি বলার আগে সরস্বতী পূজার আগে কুল কেন খেতে নেই সেটি একটু আমি সংক্ষেপে আলোচনা করছি। আপনারা ভিডিওটা দেখুন এবং শুনুন, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। সরস্বতী পূজার একটি অন্যতম প্রচলিত প্রথা হলো যে পুজোর আগে কুল খেতে নেই। আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি এই কথাটি, আমাদের মা বাবাকেও বলতে শুনেছি যে সরস্বতী পূজার আগে তোমরা কেউ কুল খাবে না, তাহলে সরস্বতী দেবী রুষ্ট হন। সেই জন্য সব ছেলেমেয়েরা এইটাই মেনে আসছে, কিন্তু আসল কি সত্য ব্যাপারটা হ্যাঁ আপনারা জেনে নিন। দেবী সরস্বতীকে তুষ্ট করতে একবার মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে তপস্যা করেছিলেন। দেবী সরস্বতী বলেছিলেন, এই তপস্যা শুরু করার আগে দেবী সরস্বতী সেখানে একটি কুল বীজ রেখে আসেন, অর্থাৎ ব্যাসদেবের কাছে। তিনি বলেন, অর্থাৎ দেবী সরস্বতী বলেছিলেন, এই বীজ অঙ্কুরিত হয়ে বড় গাছ হবে, সেই গাছে নতুন কুল হবে এবং সেই কুল পেকে ব্যাসদেবের মাথায় পড়বে, ততদিন তাকে তপস্যা করতে হবে, তবেই দেবী তুষ্ট হবেন।
সেই শর্ত মেনে নিয়ে ব্যাসদেব তপস্যা শুরু করেন। আর যেদিন তার মাথায় নতুন কুল পড়ে সেই দিন তিনি বুঝতে পারেন যে দেবী সরস্বতী তার তপস্যায় প্রসন্ন হয়েছেন। সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। বন্ধুরা, এটা তো শুনলেন একটি পৌরাণিক কাহিনী, কিন্তু আসল কাহিনীটা কি জানেন? আসল বিষয়টা কি? সরস্বতী পূজার আগে কেন কুল খেতে নেই, এর পিছনে একটি বৈজ্ঞানিক কারণও রয়েছে। সেটি হচ্ছে শীতের অবসান ও বসন্তের শুরু। এই সন্ধিক্ষণেই সরস্বতী পূজা হয়। ঋতু পরিবর্তনের এই সময়ে নানা রকম অসুখ বিসুখ হয়ে থাকে। সরস্বতী পুজোর সময়ই কুল পাকা শুরু হয়, আর আগে কাঁচা কুল খেলে পেটের গোলমাল হওয়ার আশঙ্কা থাকে। সেই কারণে সরস্বতী পূজার আগে কুল খেতে নিষেধ করা হয়। তাহলে বন্ধুরা, আসল বিষয়টা আপনারা জানলেন তো, যে কেন আমরা ছোট ছোট ছেলে মেয়েদের বারণ করে থাকি যে তোমরা পুষ্পাঞ্জলি না দিয়ে ঠাকুরকে কুল নিবেদন না করে সরস্বতী পূজার আগে তোমরা কেউ কুল খাবে না। তাহলে আসল ব্যাপারটা আপনারা জানলেন তো বন্ধুরা। এবার আপনারা জেনে নিন এবছর অর্থাৎ 2024 সালে সরস্বতী পূজা কবে অনুষ্ঠিত হবে এবং পঞ্চমী তিথিটা কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, আপনারা কখন পুষ্পাঞ্জলি দিতে পারবেন, সমস্ত বিষয়টা আমি পঞ্জিকা অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে এবং বাংলার 1430 বঙ্গাব্দে সরস্বতী পূজা পঞ্চমী তিথি শুরু হচ্ছে 29শে মাঘ আর ইংরাজির 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত্রি 8টা 13 মিনিট থেকে। আর এই পঞ্চমী তিথি থাকিবে পরের দিন অর্থাৎ পয়লা ফাল্গুন আর ইংরাজির 14ই ফেব্রুয়ারি বুধবার রাত্রি 6টা 5 মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারা বুধবার দিন সকাল থেকেই পুষ্পাঞ্জলি দিতে পারবেন সরস্বতী ঠাকুরের কাছে এবং সরস্বতী পূজা 14ই ফেব্রুয়ারি বুধবার পালিত হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে এই 2024 সালে সরস্বতী পূজা কবে অনুষ্ঠিত হবে এবং পঞ্চমী তিথিটা কখন শুরু হচ্ছে, আর এমনকি সরস্বতী পূজার আগে কেন কুল খেতে নেই সে বিষয়ে আমি আলোচনা করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। পঞ্জিকা অনুযায়ী কোন দিন কী অনুষ্ঠান হবে সমস্ত কিছু আপডেটও আপনারা পেয়ে যাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আপনারা বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও ছাড়ব তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য।